বন্ধুত্ব হলো এই নির্বাচনকে কেন্দ্র করে। কিসের বিনিময়ে? কি ডিমান্ড? কি বলতো বুবাগ্রা, তথাকথিত বুবাগ্রা? Thansa, one last fight, no compromise, Greater Tipraland, constitutional solution. কইতো নি? ও সব কিছু তথাকথিত বুবাগ্রা ভুইলা গেল, তিপ্রাসারে বিক্রি কইরা দিল। একটা তো ক্যান্ডিডেট ছিল, আপনারা গত নির্বাচনে জিতাইছিলেন, সে ত্রিপুরী কমিউনিটি রেবতী মোহন ত্রিপুরা, আজকের দিনেও সে member of parliament. কই thansa thansa না কইতো? ত্রিপুরী বাদ, মগ বাদ, রিয়াং বাদ, সব বাদ। তারপরে কয় thansa, thansa, thansa. এই thansa thansa কইয়া আর বাঙালি যারা আছে তাদেরকে তো সে বরাবরই ঘৃণা করত। এই thansa thansa কইয়া সে সব তিপ্রাসা জনগোষ্ঠী সব কিছু বিক্রি করে দিল, অর্থের কাছে নতজানু হয়ে গেল। আমি এমন তথাকথিত বুবাগ্রা দেখি নাই যে ক্ষমতার কাছে এবং অর্থের কাছে।